হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব calcium সম্বন্ধে। আমাদের শরীরে 99% calcium আমাদের দাঁতে এবং হাড়ে পাওয়া যায়। Calcium শুধুমাত্র দাঁত এবং হাড়ের জন্যই যে প্রয়োজন তা কিন্তু নয়, এটা একটা ভীষণ ভাইটাল রোল প্লে করে আমাদের ওভারঅল হেলদি লিভিংয়ের জন্য। আমাদের প্রত্যেকবার মাসেল মুভমেন্টের জন্য calcium use হয়, প্রত্যেকবার হার্ট কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশনের জন্য calcium utilise হয়। এছাড়া ব্লাড ক্লট হওয়ার জন্য ক্যালসিয়ামের প্রয়োজন পড়ে, আমাদের সঠিকভাবে নার্ভ ইম্পালস পৌঁছানোর জন্য calcium প্রয়োজন। এছাড়া প্রোটিন সিনথেসিস বা যে কোনো হরমোন রিলিজের জন্য calcium ভীষণভাবে প্রয়োজন পড়ে। তাহলে বুঝতেই পারছেন যে এটা একটা ভীষণই ভাইটাল ম্যাক্রোমিনারেল। আনফর্চুনেটলি যখন calcium আমাদের শরীরে ধীরে ধীরে কম হতে থাকে, তখন আমাদের শরীর কোনো রকমের সিমটমস শো করে না, যে কারণে আমরা বুঝতেও পারি না যে আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হচ্ছে। এবং ধীরে ধীরে যখন ক্যালসিয়ামের ঘাটতি বেশি দেখা দেয়, তখন আমাদের দাঁতে ক্ষয় হওয়া, হাড়ে ক্ষয় হওয়া, lower back pain, neck pain, বিভিন্ন জায়গার মাসেলসে ব্যথা হওয়া, ইভেন নখে এবং স্কিনের বিভিন্ন জায়গায় সাদা স্পট হওয়া, খুব অল্পতেই আমাদের হাড় ভেঙে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখা দেয়। এবং এই calcium deficiency হওয়ার প্রাইমারি কারণ হচ্ছে আমাদের শরীরে যে পরিমাণে calcium প্রত্যেক দিন প্রয়োজন, সেটা আমরা যখন খাবারের মাধ্যমে না দিতে পারি, তখন আমাদের শরীর যে কাজগুলোর কথা আমি একটু আগে বললাম, সেই কাজগুলো করার জন্য আমাদের হাড় এবং দাঁত থেকে calcium ধীরে ধীরে নিতে থাকে এবং প্রতিনিয়ত আমাদের দাঁত এবং হাড় ক্ষয় হতে থাকে। এবং দেখা গেছে 30 বছরের ঊর্ধ্বে স্পেশালি মহিলাদের ক্ষেত্রে এই হাড়ের ক্ষয় দ্বিগুণ স্পিডে বেড়ে যায়। যেখানে ইন্ডিয়ার মতন একটা দেশ, যেখানে অলমোস্ট সবাই কাউ মিল্ক খায়, সেখানে দেখা গেছে অস্টিওপোরোসিস হওয়ার চান্স যে বয়সে হওয়ার কথা তার থেকে 10 থেকে 12 বছর আগে দেখা দিচ্ছে। যদিও আমরা জানি যে গরুর দুধে প্রচুর পরিমাণে calcium থাকে, তাহলে কেন তাদের অস্টিওপোরোসিস হচ্ছে? দেখা গেছে অধিকাংশ মানুষের শরীর গরুর দুধে থাকা calcium absorb করতে পারে না। তারপরেও যখন আমরা কাউ মিল্ক খাই, সেটা আমাদের শরীরে আনইউটিলাইজড অবস্থায় থেকে যায়। নাও calcium deficiency হওয়া আমরা প্রিভেন্ট করতে পারি যদি আমরা প্রথম থেকেই calcium rich খাবার খাই। তো গরুর দুধ বাদে সবচেয়ে ভালো calcium rich খাবার হচ্ছে গ্রিন লিফি ভেজিটেবলস। যে কোনো সবুজ শাকে প্রচুর পরিমাণে calcium আছে। এছাড়া রাগি, which is also a good source of calcium, এবং এটা ইজিলি ডাইজেস্টেবল আমাদের বড়দের প্লাস বাচ্চাদের জন্য। এছাড়া আপনি রেগুলার সোকড আমন্ড, সোকড তিল খেতে পারেন, বিভিন্ন রকমের ডাল এবং ফলের মধ্যে কিউই এবং পেয়ারা আপনি খেতে পারেন। কিন্তু আপনার বয়স যদি 30-এর ঊর্ধ্বে হয়ে থাকে, তাহলে ডেফিনেটলি শুধুমাত্র এই খাবারগুলো খেয়ে আপনার calcium meet up হবে না। কারণ যে কোনো নর্মাল মানুষের RDA, that is recommended daily allowance of calcium, হচ্ছে 1000 থেকে 1300 mg। Maximum সময় দেখা যায় যে আমাদের বডির যে রিকোয়ারমেন্ট, সেটা আমরা এই নর্মাল খাওয়া দাওয়ার মাধ্যমে মিট আপ করতে পারি না।
সেক্ষেত্রে আমাদের calcium সাপ্লিমেন্টের প্রয়োজন পড়তে পারে। তবে be very careful calcium supplement choose করার সময়, কারণ calcium সাপ্লিমেন্টে এনাফ পরিমাণে vitamin D, zinc, magnesium, manganese এবং ভিটামিন K2 যদি না থাকে, সেই calcium আপনার শরীরে হয়তো অ্যাবজর্ব নাও হতে পারে and this may cause further health issues. So এই বিষয়ে যদি আপনার কোনো সাজেশন প্রয়োজন পড়ে, you can comment down here or you can contact me. So see you in my next video. Take care.